Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন দিনে তোমাদের সাথে আমার দেখা হয়ে গেল। তো এখন হচ্ছে সকাল, এখন বাজছে ঘড়িতে সকাল আটটা দশ। তো বাবা দোকানে বেরিয়ে গেছে, ভাই জিম থেকে বাড়ি চলে এসেছে। আমি এখনো চা খাইনি, চা খাবো, মা আর আমি চা খাবো। তো আজকে শরীরটা না খুব একটা ভালো লাগছে না, মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখছি পা দুটো বড্ড যন্ত্রণা হচ্ছে। মা বলছে হয়তো তোর ঠান্ডা লেগেছে। মানে ভিডিও যে করব সেই এনার্জিটুকু, ইচ্ছেটুকুও হচ্ছে না যে ভিডিও বানাই, কিন্তু তাও ভাবছি তোমাদের সাথে না গল্প করে থাকবো কি করে, তাই ভিডিওটা শুরু করলাম। তো চলো আস্তে আস্তে সারাদিনে কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি চা করে নিয়েছি, মা আর আমি চা খাবো। আর ভাই জিম থেকে এসে ও ব্রেকফাস্ট করছে। ও ব্রেকফাস্ট করে স্নান করে বাবার জন্য টিফিন নিয়ে ও দোকানে যাবে। তো চলো আমি আর মা চাটা খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখানে সবজি কাটছে। ও মা কি সবজি কাটছো?
কচু কাটছি, উচ্ছে, কুমড়ো চচ্চড়ি হবে, আর কচু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে।
শুনলে তোমরা আজকে আমাদের মেনুতে কি আছে। আর ডোডো এখানে দেখো আপেল খাচ্ছে। ওকে আমি আপেল দিলাম, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা আপেল দিলাম। দানাগুলো খেয়ে খোলাগুলো সব নিচে ফেলেছে। আর দেখো এখন আপেল খাচ্ছে ডোডো। মা একটুখানি, মা আর আমি একটুখানি বাইরে গেছি, ও এত চিৎকার করছে ওর কাছে, তবু ফ্যান চলছে, লাইট চলছে, এত চিৎকার করছে, মা আবার চলে এলো, এসে এখানে বসে আনাজ কাটছে ওর কাছে, ব্যাস চুপ। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল এগারোটা। তো এখন আমরা সকালের টিফিনটা করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি ডাল দিয়ে মুড়ি, আর একটা ডিমের অমলেট, আর একটা কাঁচা লঙ্কা। আর দেখো বাবা এখানে দোকান থেকে এসে সোফাতেই শুয়ে একটু ঘুমিয়ে পড়েছে, আর ওখানে মাও সবে টিফিন করছে। সবজি কাটা হয়ে গেছে, মা টিফিনটা করেই রান্নাটা বসিয়ে দেবে। তো চলো আমরা টিফিনটা করে নিই। তো আমি তোমরা দেখলে আমি সকালে টিফিনটা খাচ্ছিলাম। তো তারপরে আমার বৌদিকে আমি বলে রেখেছিলাম যে একটু আইব্রু করবো, তুমি এগারোটার দিকে এসো। তো বৌদি এসে গেছে, আমি টিফিনটা খেয়ে নিয়েছি, এখন বৌদি আমার আইব্রুটা করে দেবে। তো ফাইনালি আমার আইব্রু করা হয়ে গেছে। তোমরা বলো তো কেমন হয়েছে আইব্রুটা, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? আজকের আমি বাড়ি চলে যাব। তো মাকে বলেছি চিকেন পকোড়া খাবো, সেই জন্য বাবা চিকেন এনেছে। দেখো ওখানে চিকেন এমনি নর্মাল বোনলেস চিকেন এনেছে, সেগুলো হচ্ছে মা কেটে ছোট ছোট পকোড়ার মতো পিস করছে। বোনলেস চিকেন সবসময় আমাদের ফ্রিজে থাকে, কারণ প্রত্যেকদিন ভাই স্যুপ খায়, তো চিকেন স্যুপ খায় রাতে ডিনারে, তো তার জন্য ফ্রিজে এমনিতেই থাকে। তো শেষ হয়ে গিয়েছিল, বাবা আবার বেশি করে নিয়ে চলে এসছে। এখানে দেখো মা পকোড়ার মতো ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর তরকা হবে বলে মা এখানে ডালও, মা এটা কি হালিমুগ বলে না, তরকার যে ডাল হয় না হালিমুগ কড়াই, ওটা ভিজিয়ে দিয়েছে। রাতে হবে তরকা হবে, সন্ধেবেলা চায়ের সাথে খাবো চিকেন পকোড়া। আর কি রান্না করেছে আজকে রে?
ওই তো খোল।
দেখো ওখানে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি মা ইয়ে করে দিয়েছে। এখানে ডিম সেদ্ধ হচ্ছে, সর আমি দেখাচ্ছি, তুমি কাটো। এখানে দেখো ছোট চিংড়ি মাছ দিয়ে কুমড়ো উচ্ছে একটা চচ্চড়ি হয়েছে। আচ্ছা এখানে হয়েছে ওই কি মাছ, শোল মাছের তরকারি হয়েছে। ও মা গো হয়েছে। আর এখানে দেখো কই মাছ দিয়ে ঝিঙে দিয়ে আর শাক দিয়ে ঝোল হয়েছে।
শাক বল।
এটা কি তেলা কচুর পাতা বলে যেটা, ওই শাক দিয়ে ঝোল হয়েছে। ওর নরম নরম ডগা দিয়ে ঝোল হয়েছে, একদম জিরে বাটা দিয়ে পাতলা ঝোল হয়েছে, আর কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা।
এই তরকারিটাও মা হালকা করে করেছে, যেহেতু গরম তো তাই বেশি রিচ করেনি। আর চচ্চড়ি তো দেখালাম। ব্যাস আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু এটাই। ভাই বাবা দোকান থেকে এলে আমরা লাঞ্চ কমপ্লিট করব। তো তোমাদের সাথে একেবারে বিকালে দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজছে বেলা তিনটে পনেরো। তো ফাইনালি আমাদের লাঞ্চটা কমপ্লিট হলো। তো এত দেরি হওয়ার কারণ হচ্ছে একটা অঘটন ঘটে গেছে। লাঞ্চ কমপ্লিট মানে লাঞ্চ করতে যাওয়ার আগে মা বেসিংয়ে একটা কাঁচের গ্লাস ছিল, জলটা আমিই খেয়েছিলাম, তো গ্লাসটা মা ধুতে গিয়েছিল, মানে মাছ দিল, হঠাৎ করে মায়ের ঠিক এই জায়গাটায় অনেকটা ডিপ হয়ে কেটে গেছে, মানে এত রক্ত বেরোচ্ছিল। মা কাপড় দিয়ে চেপে আছে মায়ের শাড়ির মায়ের শাড়ির আঁচল দিয়ে, তাও রক্ত বন্ধ হচ্ছে না। তো যদিও বা রক্তটা বন্ধ হলো, হাত নাড়াতেই পারছে না। কোনো রকমে একটু ভাত খেলো, তো বাসন মাজতে গেছে। এবারে মানে যখনই ভিম জেলটা হাতে লাগছে অতিরিক্ত জ্বালা করছে। আজকের আমার বাড়ি চলে যাওয়ার কথা আছে, বাড়ি চলে যেতেও হবে, কিন্তু মা কি করে কি করবে আমি কিছু বুঝতে পারছি না। হাত একদম নাড়াতেই পারছে না, আবার কাঁচে কাটা, যন্ত্রণা হচ্ছিল কাটার সাথে সাথে, কি যে হবে আমি তো বুঝতেই পারছি না। তো চলো তোমাদের সাথে এখন আমি একটু রেস্ট নিই, বুঝতেই পারছো অনেকটাই দেরি হয়ে গেছে লাঞ্চটা কমপ্লিট করতে। একটু রেস্ট নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর মায়ের হাতটা কতটা কেটেছে, মা এখন একটু ঘুমিয়ে পড়েছে, তাই এখন আর ডাকবো না। মা বিকালে ঘুম থেকে উঠলে তোমাদের দেখাবো কতটা হাতটা কেটে গেছে। গুড ইভিনিং সবাইকে। তো দুপুরে তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি, উঠে দেখছি মায়ের হাত থেকে আবার রক্ত বেরোচ্ছে। এখন বলছে যন্ত্রণা হচ্ছে, আবার রক্ত বেরোচ্ছে। আমি বললাম চলো হসপিটালে চলো, একটু সেলাই নিয়ে একটা সেলাই দিয়ে নেবে। কথা শুনলো না, এখন হাত নাড়তে পারছে না, একটু নাড়াচাড়া করেছে, আবার ওখান থেকে রক্ত বেরোচ্ছে। তো আমি তো আজকে চলে যাব, রাতের ডিনারটা বানিয়ে দিয়ে চলে যাব। তৃষা আমাকে জোগাড় দিয়ে দিচ্ছে, মানে ও আমার লেবার আর আমি রান্না করব। দেখো আজকে তরকা রুটি বানাবো বলে তৃষা ওখানে মানে পেঁয়াজ রসুন আদা টাদা সব কাটছে।
এটাই আমার।
ও বলছে ওটাই ওর ডিউটি। তো মায়ের হাতটার কি অবস্থা চলো একবার তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, অনেকটা ডিপ হয়ে কিন্তু কেটেছে, এখানে রক্তটা বেরিয়ে জমে আছে বলে তোমরা বুঝতে পারছো না। এই যে পজিশনের যে ছালটা আছে পুরো উঠে গেছে, ভেতরে সাদা মাংসটা দেখা যাচ্ছে। কিন্তু এখন দুপুরে মা বলছে যে যখন শুয়েছিল তখন নাকি আবার রক্ত বেরিয়েছিল। আমি তো জানি না, আমি এই ঘরে ছিলাম। মা এখন বলছে তৃষাকে যে দুপুরে শুয়েছিল, আবার ওই দেখো গড়িয়ে রক্ত বেরিয়েছে, মা সেটাকে মুছেছে। বেলা চায়ের সাথে খাওয়ার জন্য একটু এখানে চিকেন পকোড়া বানাচ্ছি।
আর আমার কাজ এখনো শেষই হয়নি।
তো আমি রাতের খাবারটা বানিয়ে ফেলি। ইন্দ্র ও আসছে, ফোন করেছিল, ও এলে একেবারে চলে যাব। তো তোমাদের সাথে হয়তো আর দেখা হবে না, বাড়িতে গিয়ে একেবারে দেখা হবে। তো চলো টাটা। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো নেক্সট ডে। তো কাল আমি রাতে আর তোমাদের সাথে মানে দেখা করতে বা বলো বা গল্প করতে পারিনি, তার কারণ বললামই তোমাদের মায়ের হাতের অবস্থা খুব সিরিয়াস হয়ে গেছে। কাল বাড়ি যাওয়ার কথা ছিল, আমি ওই বাড়ির মাকে ফোন করলাম, মানে আমার শাশুড়ি মাকে ফোন করলাম, বললাম যে এরকম এরকম ব্যাপার। তো মা বললো তাহলে মায়ের হাতটা ঠিক হোক, আর কদিন থেকে আয়, মা তো কাজকর্ম করতে পারে মানে এমনভাবে কেটেছে না মায়ের হাতটা, যে দেখছে সেই বলছে যে দুটো সেলাই পড়বে, কিন্তু ওনাকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না, হসপিটালেও যাচ্ছে না, বলছি নার্সিংহোমে যাও, তাও যাচ্ছে না। মানে মোটামুটি বাড়িতে তোমরা যা চিকিৎসা করার করো, কিন্তু আমি সেলাই নেব না, ওনার বক্তব্য এটাই। তো কি করব, আমি থেকে গেলাম। কালকে ইন্দ্র এসেছিল, তো ও থেকে গেল। আজকের এই সকালবেলা উঠে রান্না টান্না করে দিলাম, রান্না টিফিন ওকে করে দিলাম, ও সবে মাত্র বেরিয়ে গেল। তারপরে তো আমি ক্যামেরার সামনে এলাম।
তো মা তো একদম কিছু করতেই পারছে না, মানে খাবে যে সেটাও পারছে না। কাল রাতে হঠাৎ করে, মানে বিকালে তো ব্লাড বেরিয়েছে, দুপুরে বিকালে তো বেরোচ্ছেই, মানে হাতটা একটু নাড়া খেলেই আবার যন্ত্রণাও হচ্ছে, আবার ব্লাডও আসছে। তো দেখা যাক এখন কি হয়। ইন্দ্র বেরিয়ে গেছে, আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। তো আজকের মতো টাটা।